হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের গ্রামের মাঠে। তো গ্রামের মাঠে আমি আপনাদের আজকে দেখাবো যে আমরা খালি ভিডিও করলেই হয় না, ভিডিওর পাশাপাশি আমাদের কাজ কামও করতে হয়। এটা আমি দেখাবো যে আমাদের মাসুদ ভাই কিভাবে সে কাজ করছে। আর তার পটল খেতে আমরা একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। আর আজকেও তার ভিডিও হচ্ছে তার পটল ক্ষেতের পাশেই। দেখুন আমরা কিভাবে তার এই পটল খেতে এসে তার পটলের কিভাবে সে আজকে রসুন রোপণ করছে সেগুলো আমরা আপনাদের দেখাবো।
হেল্পার গ্যাটিস
তো এটা হলো আমাদের গ্রামের মাঠ, শস্য শ্যামল ফসল ভরা।
ডালে খালি।
তো ইতিমধ্যে আমরা দেখুন মাসুদ ভাই সেই পটল খেতে পৌঁছে গেছি। তো আসলে দেখুন, খালি ভিডিও বানালেই হয় না, ভিডিওর পাশাপাশি অক্লান্ত পরিশ্রম ও কাজ দুটোই। ভাই
হ্যাঁ ভাই,
কি করছ ভাই?
এই রসুন লাগাচ্ছি ভাই, রসুন।
তো দেখেন মাসুদ ভাই রসুন পুঁতছে, রসুন রোপণ করছে। তো দেখুন কিভাবে এই রসুনের পিলি টেনে সেটি আবার রোপণ করা হচ্ছে। একে একে রসুনের ক। তা ভাই এই একটা ক থেকেই একটা আস্ত গোল রসুন হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 কয়দিনের মধ্যে তোলা যাবে এই রসুনটি? এখন রোপণ করছেন 2 মাস।
এই 2-2.5-3 মাস মতো লাগে।
তা আপনার এই পটল খাতে যে রসুন আর আর কি কি দিবেন?
এই ভাটির মাথা দিয়ে দেবো রসুন, আর এই মাঝখান দিয়ে, এই মাঝখান ভাটির মাঝখান দিয়ে দেবো পেঁয়াজ।
আচ্ছা, প্রত্যেকটা ভাটির মাঝখান দিয়ে দেবে পেঁয়াজ।
হ্যাঁ, তার ফাঁকে একটু পালন, একটু মূলো, একটু বিভিন্ন কপি টপি, এটা সেটা থাকবে, সব সব রকম থাকবে।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে এটা দেখছি আপনার রসুনই বড় বড় রসুন বেছে দিচ্ছে, এটা হেল্প করছে, এ কি হেল্পার?
ও ওটা আমার হেল্পার ভাই,
ও
অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে।
হুম।
তাই পটল যে রোপণ করা হয়ে গেছে, আপনার এই পটলের চারা বেরোবে কয়দিন পরে?
এ রোপণের পরে 8-10 দিন পরে চারা বাইর হয়।
আচ্ছা, এক সপ্তাহ হয়েছে।
ওইরকম না, এখন এক সপ্তাহ হয়নি, 5-6 দিন হয়েছে।
আচ্ছা ভাই, আপনার এ কয় বিঘা জমি?
এই 1 বিঘা।
ওই 1 বিঘা জমি।
আর এই পাশে যে এই ফাঁকা এগুলো কি হবে?
ওতে ভাই ধনিয়া বুনেছি, ধনিয়া পাতা।
ও, ধনে।
জি জি।
আচ্ছা, আর পরবর্তীতে কি লাগানো হবে যে?
ওতে লাগানো হবে কচু।
কচু।
আছে না ওই যে মুখি কচু, মুখি কচু, ওই মুখি কচু।
হ্যাঁ।
ভাই দেখুন, আমরা যে খালি ভিডিওই বানাই তা না, ভিডিওর পাশাপাশি কৃষি কাজকামও করতে হয়। যেমন এখন এই রসুন পুঁতছি, তারপরে পেঁয়াজ পুঁততে হবে, অনেক আরও অনেক কাজকাম করতে হয়। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর উৎসাহিত করবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আর আপনাদের জন্য রইল অনেক শুভকামনা, ভালোবাসা। আর আমাদের পাশে থেকে সবাই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন আর দোয়া করবেন, উৎসাহিত করবেন। সবাইকে দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।